এনজেপি স্টেশনে ট্রেনের ভিতরে শুট আউটের ঘটনায় মৃত্যু হলো একজনের। সোমবার দিন রাত্রিবেলায় আটটা পনেরো নাগাদ এই ঘটনার জেরে ব্যাপক আতঙ্ক ছড়ায় স্টেশন চত্বরে। Down north east express N J P স্টেশনে ঢোকে, ঠিক সেই সময় হঠাৎ করেই তিন রাউন্ড গুলি চলার আওয়াজ পান যাত্রীরা। পরে দেখা যায় জেনারেল কামরার আপার বাথে একজন রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন, গুলিতে মৃত্যু হয়েছে তার। এরপরে আরপিএফ, জিআরপি সহ রেলের অন্যান্য আধিকারিকরা ছুটে আসেন। ঘটনাস্থল সম্পূর্ণ ঘিরে ফেলা হয়। কে বা কারা গুলি চালালো বা কি করে এই ঘটনা ঘটলো তা নিয়ে দানা বেঁধেছে বিশাল রহস্য। বগি থেকে মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়।
हुआ था इस घटना में? कहाँ पर उस टाइम ट्रेन उस चल रहा था उस टाइम ट्रेन
ये यही मैंने ट्रेन हल्का हल्का चल रहा था, चालू था ट्रेन।
कितने बजे हुआ?
उस समय उस समय हम नहीं देखे थे गाड़ी।
तो फिर जाके देखा कि डेड बॉडी पड़ा है।
हाँ, उसके बाद देखा लगभग साढ़े आठ या पौने नौ बजे कामाख्या से आ रहे थे हम।
कामाख्या जा रहे थे ना?